ফোন করলে সে যে তার স্ত্রীকে হত্যা করেছে পুলিশের সামনে তা ফোনে স্বীকার করে নেয়। তারপর পুলিশ মৃতদেহটি উদ্ধার করে আড়ংঘাটা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করলে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে তাকে ময়নাতদন্তের জন্য রানাঘাট হাসপাতালে পাঠানো হয়। এরপরেই মৃত ওই মহিলার স্বামী চঞ্চল বিশ্বাসকে আটক করবার জন্য তৎপর হয়ে ওঠে আড়ংঘাটা থানার পুলিশ। তারপরেই আসে সাফল্য। আড়ংঘাটা রেল স্টেশনের পাশ থেকে গতকাল রাতেই আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির ইনচার্জ প্রবীণ ঘোষের নেতৃত্বে প্রবীণ ঘোষের বিশেষ অভিযানে আটক করা হয় মহিলার স্বামী চঞ্চল বিশ্বাসকে। ওই রাতেই তাকে ধানতলা থানায় পাঠানো হয় আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে। আরও জানা যায়, ওই মহিলার প্রেমিক উত্তল বিশ্বাসকেও গতকাল রাতেই আটক করেছে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। আজ সকালে মৃত মহিলার স্বামী চঞ্চল বিশ্বাসকে রানাঘাট আদালতে পাঠায় ধানতলা থানা পুলিশ। আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির এই জোড়া সাফল্যের জন্য প্রশংসায় ভরিয়ে দিচ্ছে আড়ংঘাটার মানুষজন। Bureau report, Aarong news, Nadia.
সে সে যতক্ষণ আমার না, ওকে আমি কাউরে হতেও দেবো না।
তুমি আছো কোথায় এখন?
আমি অনেক দূরে আছি বললাম না।
আমি অনেক দূরে আছি। আমি
হ্যালো, তুমি তো চঞ্চল বলছো তো?
অবশ্যই
ও, তাহলে তুমি আমার দিদির ভাগ্নেদের দিকেও তাকালে না, আমার দুটো ভাগ্নেদের দিকে তাকালে না।
আমি তাকিয়েছিলাম ভাই, আমি তোমাকে কি বললাম, তোমার টাকা লাগবে, দিদির টাকা লাগবে, টাকা আমি আমি ম্যানেজ করেছিলাম ভাই।
তাহলে তুমি তুমি তুমি
আমার কাছে এখনো তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পুরো আমার পকেটে আছে।
তুমি আমার তুমি তুমি আমার দিদির সাথে এরকম কেন করলে বলো?
তোমার দিদি
তোমার তো কোনো ক্ষতি করিনি আমি।
ক্ষতি আমার কেউ করেনি, ক্ষতি তোমার দিদি করলো আমার সাথে,
তা দিদি করেছে, তুমি একবার আমাকে বলতে পারতো তোমরা।
জীবনটা আমার নষ্ট করলো, সে আমার সাথে থাকবে না, আর আমিও থাকবো না ভাই।
আমি
এটা ভেবো না, আমি তোমার সাথে কথা বলছি এইটুকু তো, তুমি লোকেশন ট্যাগ করবা করো, আর ক ঘন্টা।
আমার আমার কিচ্ছু ভালো লাগে না।
আমি শুধু চাই যে মোর নিঃশ্বাসটা বন্ধ হয়েছে, ব্যাস এইটুকুই। ওর নিঃশ্বাস বন্ধ তো চঞ্চলের নিঃশ্বাসও বন্ধ। ভুল করেছে তোমার দিদি।
আছো কোথায় তুমি? তুমি আছো কোথায়?
আমি বর্তমান মনে করো বিন্নগর।
ছিল চঞ্চল ভোরবেলা।
কি হয় আপনার?
আমার দিদি হয়।
কি হয়েছে বলবেন একটু?
আমি জানি না, আমি কালকে ওকে ভাত মাত দিয়ে গিয়েছি, তারপরে শুনছি ওর বর এসেছে ভোরবেলায়। আমি এইসব কিচ্ছু জানি না,
কি কারণে মরল আপনি জানেন কিছু?
না এইসব কিছু জানি না,
কারোর সঙ্গে সম্পর্ক কিছু ছিল?
নাই বলতেও পারবো না এইসব কথা।
কখন শুনলেন যে আপনার দিদি এরকম মারা গেছে?
আমি এই তো তোর কটা বাজে বলি, সাড়ে বারোটা বাজে, সেই সময় মা আমাকে বলছে যে দিদি ফোন তুলছে না, ফোন করে দেখ তো। আমি আবার জামাইবাবুর কাছে ফোন করলাম, বলছে আমি বাজারে এসেছি, তোমার দিদি বাড়িতেই আছে। আমি বলছি, আমি আমার মাকে তাই বললাম যে ঠিক আছে। তারপরে মা ক- কিছুক্ষণ পরে ফোন করে বলছে দিদি আর নেই।
কি করে মারা গেছে জানেন কিছু?
না আমি জানি না,
সুসাইড করেছে না কেউ মেরে দিয়েছে?
হুম, আমি জানি না তো, আমি তো ছিলামই না, আমি তো কেবল আসলাম।
আগে কিছু শুনেছেন যে কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল কিনা?
না আমি ওইসব কিচ্ছু বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম মৌটুসী অধিকারী।
একটু শোন কি বলছে, তুই তুই দেখ দেখে।
কি হয়েছে একটু বলবে?
আমার আমার বোন আমার বউ গেছে আমার বোনের ননদ বাড়ি ঘুরতে। তা আমার মা বললো যে দিদি একা রয়েছে, তুই ভাতটা রান্না করে দে। আমি বাজার থেকে তেলাপিয়া মাছ কিনে নিয়ে গিয়ে রান্না করলাম। করার পরে বন্ধুদের সাথে বাগানে বসে রয়েছি, মা ফোন করে বললো যে দিদির ফোন তুলছে না, তুই একটু যা। আমি আসলাম, আসার পরে আমি দেখছি চকটক করলো, ওই গিয়েতে গিয়ে আমি গালে থাপা মারলাম যে দিয়ে দিয়ে দেখছি উঠিনি। তারপর ওইটা ইয়ে ইয়েটা উন্নাটা আমি মনে করি যে এরকম দিয়ে রয়েছে, আমি আবার উন্নাটা সরাতে গিয়ে দেখছি পাশ লেগে। তখন আমি মাকে ফোন করলাম আর মাসিদেরকে ডেকে নিয়ে আসলাম। আমার বাড়িতে কেউ নেই, আমি একা, বাবা কাজে থাকে, মা কাজে থাকে।
কখন হয়েছে ঘটনা? কখন হয়েছে?
এই তো আমি আসলাম তখন কটা বাজে বাইরে, নটা, তখন কটা বাজে শুরু। তো এর কাছে ছাতাটা নিয়ে আসলাম, আমি বললাম দে আমি একটু এক জায়গায় যাবো। দুটোর সময় আমি ছাতা নিয়ে আসলাম ওর কাছ থেকে। আমি বললাম
কি নাম তোমার দিদি?
দিদির নাম মৌসুমী,
মৌসুমী কে?
মৌ- মৌসুমী অধিকারী।
কারোর সঙ্গে শত্রুতা কোনো ছিল?
কারোর সাথে শত্রুতা ছিল না, আমি জানি না। একটা ছেলে উৎপল বলে ওই ছেলেটা আসতো এখানে।
কোথায় বাড়ি উৎপলের?
আমি আমি ওকে ওর বাড়ি ওই দিকে, আমি যে ওর বাড়িটাও চিনি না সঠিক। আমি ওকে মানা করেছি, দিদিকে দেখ এরকম কিছু করিস না। ও আমাকে বলছে তুই খেতে দিস। আমি কি আমি তারপর থেকে আর কিছু বলি না।
উৎপলের সঙ্গে কি কোনো সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল বলতে আসা যাওয়া করতো, এটা আমি জানি। আমার না, আমি জানি না, আমার মিলামিশা নেই এদের সাথে।
মাঝখানে কি কোনো অশান্তি গন্ডগোল কিছু হয়েছে উৎপলের সাথে?
আমি দিদির সাথে মাঝে মধ্যে কথা বলতাম, তারপরে আমাকে সেদিনকে ওই কথাটা বললো যে তুই খেতে দিস আমাকে, আমার ব্যাপারে তুই বলবি। তারপর থেকে আমি আর কিচ্ছু বলি না এদেরকে। আমি কি করব, আমার দুটো ভাগ্নে আছে ছোট ছোট, আমি বাড়িতে নিজে রান্না করলাম। আর
তোমার নাম কি?
আমার নাম রাহুল অধিকারী।